নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি অটো রাইস মিল। এগুলো অটো রাইস মিলের ব্র্যান্ড যেটা, সেটা হচ্ছে মাছরাঙা সুপার। আর এগুলো মোটামুটি প্রোডাকশন কমপ্লিট করে রাখা আছে। এটা এখান দিয়ে চালটা বেরোয়। আমাদের প্রজেক্ট চলছে পাশের সাইডে, পাশে ব্রিজ স্কেলে কাজ চলছে। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই যে এতগুলো চাল কিংবা ধান আসে, লেবার একটা একটা করে বস্তা উঠাবে, বস্তা ওজন দিবে ছোট স্কেলে, এই ছোট স্কেলে ওজন দিবে, আবার মাপ দিবে, ওজন দেওয়ার পরে সেটা আবার অন্য জায়গায় নিয়ে যাবে। আর ট্রাক স্কেলের সুবিধা হচ্ছে যে আপনার সরাসরি যখন ধান কিনবে পার্টি কিংবা মিলাররা যখন ধান কিনবে, সরাসরি ট্রাক স্কেলে ওজন করলে প্রথমে লোড গাড়ি যদি আসে তাহলে লোড গাড়ি ওজনটা হয়ে গেল, ওজন করার পরে আবার খালি গাড়ি ওজন করলে টোটাল মালের ওজনটা আমাদের সফটওয়্যার থেকে বের হয়ে আসে। তো এটা শর্টকাটে হয়ে যায়, ফুল একটা ট্রাক হতে উঠে গেল, একটা উঠে গিয়ে আপনার ওজন হয়ে যাবে। আর ছোট স্কেলে সেটা সম্ভব না, ছোট স্কেলে তার বড় কিছু উঠানো সম্ভব না, কিংবা হয়তো একসাথে 8-10টা ওজন দিলেন বস্তা, সেটাও সম্ভব না। তো সেক্ষেত্রে এই যে ঝামেলা এড়ানো কিংবা লেবার কস্টিংটা বেশি, এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একমাত্র উপায় হচ্ছে আপনার ব্রিজ স্কেল। ব্রিজ স্কেল এখন অপরিহার্য একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এই জন্য যারা মোটামুটি একটু সচেতন আছেন, সচেতন মিলাররা আছে, তারা ব্রিজ স্কেল ছাড়া মাপ দিতে চায় না। ব্রিজ স্কেল হলে শর্টকাটে সময় বেঁচে যায়, লেবার খরচ বেঁচে যাবে, সব কিছুই একটু সময়টাই হচ্ছে মেন বিষয়, যে সময় অপচয়টা কম হবে। তো চলেন আপনাদেরকে আমরা দেখাবো আমাদের ব্রিজ স্কেলের সাইড, যেখানে আমরা ব্রিজ স্কেল স্থাপন করছি। এই পাশে আমাদের ব্রিজ স্কেল, ব্রিজ স্কেলের কাজ মোটামুটি আমাদের শেষের পথে। এখন ওপরে যে 4 মিলি আমরা বিট দিই, এই বিটের কাজটা চলছে। এই পাশেও হবে, দুই পাশে বিটের কাজ হবে। এই বিটটার দেওয়ার মূল কারণ হচ্ছে যে গাড়ির চাকা যেন স্লিপ না করে, স্লিপ না করে এই জন্য এখানে আমরা ব্যবহার করেছি। একটু দেখাই আপনাদেরকে।
12 মিলি প্লেট আর 12 ইঞ্চি বিম গার্ডার যেটা আর কি 12 ইঞ্চি, এটা ব্যবহার করা হয়েছে। আর ওপরে যেটা বসছে এটা হচ্ছে আপনার 4 মিলি বিট। মোটামুটি শেষ। এখান দিয়ে মূলত এই গেট দিয়ে আপনার এই মেন রোড দিয়ে সরাসরি গাড়ি ট্রাক উঠে যাবে এখানে, Scale হয়ে আবার নেমে আনলোড হবে। মোটামুটি আমাদের ব্রিজ স্কেল সেটিং কমপ্লিট হয়ে গেছে। চারিপাশে অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন, অ্যাঙ্গেল দিয়ে আমরা কমপ্লিট করে ফেলেছি। নিচে লোড সেল লাগানো আছে, লোড সেল বসানো আছে। এখন চারপাশটা দিয়ে শুধু ঢালাই হবে। চারপাশ ঘুরে ঢালাই হলেই মোটামুটি কাজ গাড়ি ওঠার উপযোগী হবে। সেটিং কমপ্লিট। এখন কিছু কনস্ট্রাকশনের যে কাজটা আছে, চারপাশ দিয়ে আমরা একটা ঢালাই দিব, যাতে ঢালাই না দিয়ে গাঁথনি দিতে পারতাম, কিন্তু গাঁথনি দিলে হবে কি যে স্কেল যে হালকা দলে, সেক্ষেত্রে এটা ভেঙে যাওয়ার চান্স আছে। আগ পিছ হয়ে যেহেতু দুলবে, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার চান্স আছে। এখানে আমরা বিট দিয়ে দিয়েছি। মোটামুটি এটা আমাদের স্কেলের ভিউ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।